সংসার সামলে সমস্ত দায় দায়িত্ব ঠিকঠাক পালন করে নিজের পছন্দের কাজে সফলতা পেতে বা নিজের একটা ছোট্ট পরিচয় তৈরি করতে আমাকে ভোর 5:30 থেকে সন্ধ্যা পর্যন্ত এইভাবেই সংসারের কাজগুলি একটার পর একটা সাজিয়ে গুছিয়ে করতে হয়, যাতে একটু অন্তত সময় আমি আমার নিজের কাজের জন্যে রাখতে পারি। আর এইভাবেই চলতে থাকে একজন সাধারণ গৃহবধূর সাধারণ জীবনযাত্রা। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনকার মতো আজকেও কিন্তু ঠিক ভোর 5টাতেই ঘুমটা ভেঙে গেছে। আগে যদিও আমি কিন্তু একেবারেই কিন্তু ভোরবেলায় উঠতেই পারতাম না, তবে এখন নিজের ভেতর থেকেই ঠিক করে নিয়েছি যে যত যাই হয়ে যাক আর সারাদিনে যতটাই পরিশ্রম করতে হোক না কেন, আমি কিন্তু ভোরবেলা করেই ঘুম থেকে উঠব। তো তার জন্যে কি হয়, সকালবেলা ঠিক টাইম মতো ঘুমটা কিন্তু ভেঙে যায়। এখন আর কোনো অ্যালার্ম লাগে না, অ্যালার্ম ছাড়াই আমি উঠতে শিখে গেছি। আসলে কি হয় জানেন তো, সকালের দিকটা যদি একটু ভোর করে ওঠা যায় তাহলে যত দুপুর গড়ায় আস্তে আস্তে এনার্জি কিন্তু ডাউন হয়ে যায়। মনে হয় যেন দুপুরবেলায় একটু বিশ্রাম না নিলে আর পারা যায় না, কারণ সারাটা দিন তো একইভাবে অকট্ট পরিশ্রম করতেই থাকি। আর তারপরে ইউটিউবের জন্য অনেকটা সময় রাখতে হয়, একটা করে ব্লগিং করি, লাইভ করি, যেদিন সময় পাই সেদিন লাইভ করি, সমস্ত দায় দায়িত্ব পালন করি। এই সমস্তর মাঝখানে নিজের কথা খেয়ালই রাখা হয় না। আর যে কারণে ভোরবেলা করে ঘুম থেকে উঠলে ওই যে দুপুরবেলায় রেস্টটা আর নেওয়া হয় না ঠিক করে, আর যার জন্যে সকালবেলায় ঘুমটা ভাঙতে কিন্তু অনেকটাই লেট হয়ে যায়, কারণ রাত্রিরে শুতে শুতে প্রায় অনেকটাই রাত হয়ে যায়। তো এই সমস্ত কারণে শরীরটা একটু ক্লান্ত থাকে। তো আজ থেকে ভেবেছি ঠিক এরকম সময়ই কিন্তু ঘুমটা যদি ভাঙে তাহলে সমস্ত কাজগুলোই কিন্তু গুছিয়ে সুন্দর করে করা যায়। আর এই তো এখন সকালবেলায় যেটুকু আশিবাসি কাজ থাকে সেটুকু কমপ্লিট করার পরে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এদিকে এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি। ঘরে এসে চেষ্টা করি ঘরে যত তাড়াতাড়ি সম্ভব জানলা দরজাগুলো খুলে দেওয়া, কারণ সকালবেলায় জানলা দরজা খোলার সাথে সাথে বাইরের থেকে যেরকম একটা সুন্দর হাওয়া যেমন ঘরের মধ্যে এসে প্রবেশ করে, আর এই যে দেখতেই পাচ্ছেন জানালা ভর্তি রোদ্দুর কিন্তু আমার খাটের ওপর এসে পড়ছে। এতে করে অনেকটা পজিটিভ ভাইবস আমার ঘরে কিন্তু প্রবেশ করে। আর ঘরে যত নেগেটিভিটি থাকে সেগুলি কিন্তু সমস্ত এই আলোর প্রভাবে কিন্তু কেটে যায়। তাই আমি চেষ্টা করি সকাল সকাল উঠে বাসি বিছানাটা তুলে নেওয়ার, ঘর দোরগুলো চারপাশটা পরিষ্কার করে নেওয়ার। এতে করে যেরকম নিজে ভালো থাকা যায়, নিজেকে অ্যাক্টিভ রাখা যায়, পজিটিভ রাখা যায়, সেই সাথে সাথে ঘরের নেগেটিভিটিগুলোও দূর করা যায়।
আমাদের মা কাকিমাদের মুখ থেকে শোনা, যত সকাল সকাল উঠে আশিবাসি কাজ করা যায়, মানে সূর্যের আলো পড়ার আগে, ততই কিন্তু সংসারের লক্ষণ হয় বা লক্ষ্মীশ্রী বজায় থাকে। তো সেগুলো যদিও সেকালের কথা, অনেক পুরনো কথা, তবুও আমি মানুষটা তো সেকালের, তো ওই জন্য সেই কিছু কিছু কথা রয়েছে যেগুলি আমি এখনও পালন করে যাওয়ার চেষ্টা করি। তবে হ্যাঁ, সব দিন সমান মাফিক হয় না, তবুও চেষ্টা করি যে যতটা সম্ভব সংসারের মঙ্গল করার। তবে জানি না কতটা কি করতে পারছি, তবে নিজের সবটুকু দিয়ে চেষ্টা করি সংসারের লক্ষ্মীশ্রী বজায় থাকুক। নিজের লক্ষ্মীশ্রী বা লক্ষ্মীমতী গুণবতী হয়েছে কি না সেটা তো বলতে পারবো না, তবে আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখার আপ্রাণ চেষ্টা করি। সকালবেলায় উঠেই বাসি বিছানাগুলো তুলে সমস্ত ফার্নিচারগুলো একবার করে এই যে শুকনো কাপড়টা দিয়ে মুছে নিই। আর আমি সাধারণত এই টাইপের কাপড়গুলোই ব্যবহার করি যেগুলি আমার মেয়ের পুরনো গেঞ্জি হয়, সেগুলি একটু সফট টাইপের হয়ে যায়, তো সেগুলি দিয়ে মুছলে কি হয়, কোনো ফার্নিচারের ওপরে রাব টাইপের দাগ কিন্তু পড়ে না। তো ওই কারণে আমি এইভাবেই কিন্তু মুছে থাকি। আর এত পরিমাণ ধুলো হয় ঘরে, তো প্রত্যেক দিন একবার করে ঝেড়ে নিলে ধুলোগুলো কিন্তু অনেকটাই রিমুভ হয়ে যায়। তো ব্যাস হয়ে গেছে। সকালবেলায় যদিও একবার বাসি ঘর ঝাড় দিয়েছি, তবুও এখন সেকেন্ড রাউন্ড ঘর দুয়ার ঝাড় দেওয়া চলছে। আজকে সকালবেলায় শুধুমাত্র ঘরটা ঝাড় দিয়েই রেখেছিলাম, তবে মুছতে আর পারিনি, মোছাটা হয়নি। তবে মুছবো একটু পরে, কারণ আজকে আবার আমার সোনার সকালবেলায় পড়া রয়েছে। আর তাকে আমি ব্রেকফাস্টে এখানে কর্নফ্লেক্স, দুধ আর কলা দিয়ে দেবো, কারণ সে কিন্তু চা খেতে ভীষণ পছন্দ করে। আর আমি চাই না যে সকালবেলায় চাটা খাক, কারণ ওর একরকম নেশা বলতে পারেন চা খাওয়া। আর ও লিকার চা মোটেই খেতে পারে না দুধ চা ছাড়া। আর দুধ চাটা খাওয়া খুব একটা স্বাস্থ্যকর নয়। ওর যদিও অনেক কিছু বারণ রয়েছে, তো তবুও ছেলে মানুষ অতটা এখনও পারে না সমস্ত কিছু যে মানে একটু ই করে এড়িয়ে চলবে, সেটা কিন্তু এখনও পারে না। তাই আমি যতদূর চেষ্টা করি ওকে যতটা সম্ভব হেলদি ব্রেকফাস্টটা দেওয়ার। সকালবেলাতেই বাসি কাজ সারার সময় এই যে জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম আর ছাদ ভর্তি করে এদিক ওদিক সেদিক সবটা মেলে দিয়েছিলাম। তো এখন বেলা বাড়ার সাথে সাথে সমস্ত জামা কাপড়গুলি কিন্তু সুন্দরভাবে শুকিয়ে গেছে। শুধুমাত্র দুটো প্যান্ট রয়েছে যেগুলি একটু একটু কোমরের দিকটা ভেজা রয়েছে, তবে সেগুলিকে এখন আর আমি ছাদে রেখে যাব না। তবে সেটা এখন যদি আমি রেখে যাই তাহলে কিন্তু আমি বেলার দিকে ভুলে যাব যে ছাদে কোনো জামা কাপড় রয়েছে। তো এই দুটোকে নিয়ে নিচে দিয়ে দিয়ে দেবো, নিচে আস্তে আস্তে শুকিয়ে যাবে। আর দেখুন বাইরে কি পরিমাণ রোদের তাপ, দেখে কেউ বলবে আজ কিছুদিন পর শীত আসছে।
তো ব্যাস, সমস্ত জামাকাপড় নিয়ে এসে এই ঘরেরটা মানে মায়ের বাবার যা যা জামাকাপড় সেগুলো এই রুমে দিয়ে গেলাম। আর এখানে এই উঠোনে দুটো প্যান্ট রয়েছে, এগুলো রোদে দিয়ে গেলাম। তো ওদিকে সোনা কিন্তু ব্রেকফাস্ট করে পড়তে চলে গেছে। আর এর মাঝখানে আমি কিন্তু বাজারেও গিয়েছিলাম। তো বাজার থেকে এসে এই তো এখন ঘর দোরগুলো একটু মুছে নিচ্ছি। আর আজকে শ্যাম্পু জল দিয়ে ঘর মুছছি। আজকে আসলে সকালবেলায় ঘরটা যখন মুছি তখন না এই মফটা দিয়ে ভাই আর কি ভাইয়ের ওই মানে ঠাকুর ঘরটা মুছছিল। আজকাল গতকালকে ভাই ছিল, আসলে ভাই থাকলে আমার আর মুছতে হয় না, ওই ঘরগুলো ওই মুছে নেয়। আর ফুল তোলার কাজটাও ভাই করে। তো যে কারণে আমার আর সকালবেলায় দেখলাম মপ দিয়েও মুছছিল, তো ওর জন্য অপেক্ষা করতে গেলে আমার অনেকটা লেট হয়ে যেত যে কতক্ষণ ও মফটা ছাড়বে তারপরে গিয়ে আমি এই ঘরগুলো মুছবো। তো যে কারণে ভাবলাম ঘরটা ঝাড় দেওয়ারও হয়ে গেছে, ওটা ওইভাবেই থাক, আমি পরে বেলার দিকে করে ভালো করে মুছে নেবো। তো যে কারণে আমি আর অপেক্ষা করিনি, কারণ এখন না কি হয়, আগে মাঝখানে তো আমি হাত দিয়ে ঘর মুছতাম, তো তখন আমার ভালো লাগতো। তবে এখন এই মপ দিয়ে মুছে মুছে এমন একটা বদ অভ্যাস হয়ে গেছে যে এখন আর কিন্তু মপ ছাড়া মুছতে পারি না। আসলে মানুষ হলো অভ্যাসের দাস না, যখন যে জিনিসটা মানুষ অভ্যাস করে সেই জিনিসটাই কিন্তু তার স্বভাবে আচরণে দেখতে পাওয়া যায়। তেমন আমারও তাই হয়েছে। আর এরই মাঝখানে ঘরের সমস্ত কাজ, আশিবাসি কাজ কিন্তু সারা কমপ্লিট। আর এরপরে এই তো আমি এখন মাছটা বসিয়ে দিয়েছি। মানে আজকে রান্না সেরকমভাবে কিছুই হবে না, আজকে হবে কাঠি কচুর তরকারি। তো যে তরকারিটা বসিয়ে দিয়েছিলাম রসুন, কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর এটা একবারে নর্মাল সাদামাটা একটা তরকারি, খেতে কিন্তু অসাধারণ হয়। সব সময় মশলাদার রিচ খাবার খাওয়াটা খুব একটা ভালো না, আর এরকম হালকা ফুলকো খাবার খেলে কিন্তু নিজের শরীরও ভালো থাকবে। আর তারপরে আমাদের বাড়িতে তো দুজন বয়স্ক মানুষ আছে, তাদের হজম শক্তি আমাদের হজম শক্তি কিন্তু সমান হয় না। তো ওই জন্যে আমি সবসময় চেষ্টা করি একটু মশলাদার খাবারটা কম খেতে। আর ওদিকে মাছটাও বসিয়ে দিয়েছি, বাটা মাছ, আমাদের বাড়িতে যে টাইপের পাতলা ঝোল হয়, তো ওই জন্য আপনাদের সাথে আর শেয়ার করলাম না। তবে আমার সোনা তো ওই ঝোল খাবেই না, প্লাস বাটা মাছও খাবে না, তাই ওর জন্যে এক পিস কাটা পোনা মাছ রয়েছে, আর সাথে আমার মাছটা আমি কিন্তু আলাদা করে করব। তো আমি এখানে একটু তেলের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিয়েছি, আগে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিয়েছিলাম। তারপরে পেঁয়াজ আর পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে আমি এর মধ্যে ধনেপাতা, কাঁচা লঙ্কা, টমেটো আর কয়েক কোয়া রসুন একসাথে পেস্ট করে দিয়ে দিয়েছিলাম। তো সেটা দিয়ে নুন, হলুদ, একটু চিনি দিয়ে সুন্দর করে কষে নিয়ে দিয়ে দিয়েছিলাম বাটি ধোয়া জলটা। জলটা দিয়ে ফুটতেই মাছগুলো ছেড়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে হালকা হাতে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ফুটিয়েই নামিয়ে নেব।
তো এটা হচ্ছে ধনিয়া ফিশ বা ধনিয়া চিকেন যেভাবে করা হয় এটাও ঠিক সেই প্রসেসে করেছি, তবে খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা যদি রেগুলার একঘেয়ে মাছের স্বাদ বদল করতে চান, এইভাবে কিন্তু যে কোনো মাছ করে খেতে পারেন, অসাধারণ লাগবে। তো এই তো এদিকে বাবাকে আর আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, আর নিচে আমি আমার শাশুড়ি মা সোনা খাচ্ছি। আর এই হলো সোনার খাবার। খাওয়া দাওয়া করে বেশ কিছুটা সময় পার করেছি। দুপুরবেলায় রেস্ট নেব ভেবেছিলাম, তবে সেটা আর হয়ে ওঠেনি। আর এদিকে এখন 5:15 বাজে, শাশুড়ি মা তার মঠে যাচ্ছেন। আর এদিকে আমিও বেশ কিছুক্ষণ ছাদে একটু হাঁটাহাঁটি করে এখন ভাবলাম নিচে যাই, সন্ধ্যা দিতে হবে। তো এই তো এখানে জামা কাপড়গুলি সন্ধ্যা দেওয়ার আগেই কিন্তু সমস্ত কিছু ভাঁজ করে প্রপার মতো জায়গা মতো রেখে দেবো। কারণ এই যে জামা কাপড়গুলি এই সময়টায় আমি বসে বসে ভাঁজ করি বা সন্ধ্যার পরে, তবে আজকে সন্ধ্যার পরে বেশ কিছু কাজ রয়েছে, মানে এডিটিংয়ের কাজ রয়েছে, ফোনে বেশ কিছু কাজ রয়েছে, তো ওই কারণে ভাবলাম এখনই করে নিই। কারণ সারাদিনে কাজের হিসেব কিন্তু পাওয়া যায় না, সব কিছুর অর্থ করি সমস্ত কিছুর হিসেব পাওয়া যায়, তবে কাজের হিসেব কিন্তু পাওয়া যায় না। কারণ সারা দিনটা কী কাজ করতে করতে কখন যে কেটে যায় নিজেরাও বুঝতে পারি না। তবে বেলার শেষে দেখা যায় মনে হয় যেন কি করলাম, সারাদিনে শুধু তো এটাই করলাম আর ওটাই করলাম। তখন নিজের ভ্যালুটা নিজের কাছেই কিন্তু কমে যায়, যে সারাদিনে শুধু রান্নাবান্না কাজকর্ম করাটাই একমাত্র গুণ নয়, এটা তো সবাই করে, তাই না? এর মধ্যে আলাদা কিছু নেই। সারাদিন এত পরিশ্রম করার পর যদি সংসারে শুনতে হয় যে এই কাজগুলি সবাই করে, এর মধ্যে এমন কিছু কাজ নেই, তো তখন কেমন লাগে, তাই না? তো যাই হোক, এদিকে সন্ধ্যা হয়ে গেছে আর আমি চলে এসেছি সন্ধ্যা দিতে। আর সন্ধ্যাবেলায় ধুনো দিয়ে সন্ধ্যা দিতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। তবে আমার সোনা আর আমার শ্বশুর মশাই কিন্তু একেবারেই ধুনোর গন্ধ সহ্য করতে পারে না। তাই সোনা ঘুমোচ্ছে আর এদিকে শ্বশুর মশাই বেরিয়েছে, তো যে কারণে ভাবলাম আজকে একটু ধুনো দিয়ে সন্ধ্যা দিই। তো আমার রোজকার মতো আবারও আরও একবার আপনাদের কাছে জিজ্ঞেস করে নিই যে আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, অবশ্যই কিন্তু একটি কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটির কোনো অংশে ভালো লেগে গিয়ে থাকে বা আপনাদের কোনো কাজে লেগে থাকে, প্লিজ একটি লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি অলরেডি সেটা করে থেকে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আজকের মতো আসি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।